কাকা দাও।
কাকা দাও কাকা।
আরে আর কি অন্য কারো Jangia নাই? হ্যাঁ, মোরে জাঙ্গিয়াটা তোমার লাগবে।
কাকা তোমার টাকা লাগবে আমাক।
কাকা এতক্ষণ কাদো গাড়ি দিলি, দাও ওখানে কাকা।
দাও কাকা দাও। তোরা তানে মোর জীবনটা শেষ,
তোর তো মোর লাইফটা শেষ।
তোরা তানে তো মোর হয় না।
হে ভগবান, মোরে জন্য বলে হয় না।
হ্যাঁ মোর জন্য হয় না।
হ্যাঁ তোর জন্য তো মোর হয় না,
হ্যাঁ মোর তানে।
আরে কেন এমন লাগাইছেন রে দুই মাইয়া ভাতারে?
হয় না তো।
হ্যাঁ দাঁড়ে তুই দেখ তো, মোরে তানে বলে আমার হয় না।
আরে তোমার এলা ঝগড়া মুই একবার অনেকদিন থেকে শুনে শুনবে।
হায় ভগবান, মোর কপাল কানে খারাপ।
ধং করে খারাপ ধং
হুম, সব মুখের গলা শুন না, তুই পান না।
ধং।
এ তোমার ওই আংবাং কথা রে, শুনো তো আমার কথাটা শুন।
আরে দাঁড়ে, কার কত কথা মুই শুনলুম রে। ক ক তোরটা কত, ক তোরটা এলাস।
শুন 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 শুন। ওই হামার টাকা নাল ধনি ওটা যা, তোমার একেবারে প্রোডাকশন হয়ে যাবে।
হ্যাঁ আরে নাল দোয়ানি, এ কালা দোয়ানি, এ হলদিয়া দোয়ানি, সবার এটা গেছি রে দা, একটাও বাল ফাড়ের পায় না।
হ্যাঁ শুন শুন, কি কত এইটা লাস্ট চিকিৎসা ঘর, ওটা যা, এবার ফল পেয়া যাবো।
কি? হ্যাঁ
জানেন বেড়ে আমার দুঃখ কাউই বুঝে না।
বুঝং বারে বুঝং, সবে বুঝং সবে। ওটা নয়, এবারকার মতোটা যাও, এবার সব ফল পেয়া যাবে। হ্যাঁ হ্যাঁ।
নষ্ট এলা চলি যাবো। চল চল।
বাপরে বাপ কি গরম।
কাকা মোর মাইয়েটা কেন দশ বছর থেকে হয়ই না।
হ্যাঁ দশ বছর থাকি হয় না, এটা তো মোর দশ সেকেন্ডের, এটা কোনো ব্যাপার না, মুই সলভ করে দিয়ে ভাই। হুম হুম মুই তো কিছুই জানো না। দাও তো হাতটা দাও তো,
ভয় না খাস, ভয় না খাস, মুই আসং না।
চিন্তার কারণ নাই, হয়ে যাবে। যাও যাও
হ্যাঁ
ঠিক আছে যাই তো।
যাও যাও যাও।
যাই তাই।
লোকলা কোটে গেলা ধান গাড়িছে।
ওরে জানে তো মানে খালি ভেজাল গান।
হ্যাঁ এই লোকে ওটা হয়। চলো তো যাই।
কওখানে
তোমা কখনেই
মুই মহিলা মানুষটা কেমন করি?
আরে কি খালি তোমার দুইজনে খালি কওখানে কওখানে কওখানে
কওখানে আর তোমায় কও না,
তোমা কখনেই তোমা ক তোমা।
আমার শরম লাগে। কওখানে কওখানে।
আরে জ্বালা কওখানে কি কবেন?
আরে কাকা কবার শরম লাগেছে।
আরে জ্বালা তুই কি বেটি ছাওয়া, তোর শরম নাগেছে কবার না?
আরে কাকা কং না না কং শরমও লাগেছে। এই একটা জিনিস নাগিলে খাই।
দুলা বাড়ি ফিরে আরো তোমার আরো ফির কি জিনিস নাগে?
আরে কাকা একটা জিনিস না গেছে,
তাড়াতাড়ি কন্তায় কও, নাহলে মোর আরো অনেকখান গাড়ি আছে, তাহলে মুই আর পাইম না।
কওখানে তাড়াতাড়ি।
কাকা তোমার না এখানে Jangia প্যান্টটা নাগেছে?
আরে তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, একটা Jangia প্যান্ট মুই তিন বছর থাকি পিন্দং, একেবারে সেই ভোকড়া ভোকড়া গন্ধ, তাও মুই কাহকো না দাং। আর তোমার মোর Jangia প্যান্ট চান দান, তোমার Jangia প্যান্ট কি করবেন রে? হ্যাঁ,
আরে কাকা দেও ওখানে, বিপদত পড়িয়ে না আছি তোমার কাছে।
আরে জ্বালা, কারোর Jangia প্যান্ট কাহো কি কি দেয়, মুই ফের কি পিন্দিম? হ্যাঁ মুই
ইয়া চলো ওখানে, এখানে কাকা কাদো বেড়া দেই তেলে পামু উড়ে জিনিসটা। চলো ওখানে, আসো ওখানে, আসো ওখানে।
হ্যাঁ হ্যাঁ
কাকা আমার তোমার এখানে ঢোকা দিছে, তাক আমার Jangia প্যান্ট লাগবে।
হ্যাঁ, তোমাদের নাম আছে কে? হ্যাঁ
কাকা দেয়া না এখানে জানি না কি লাগবে, দাও দাও ভিতরে দাও।
তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ না না বাবা, এইটা Jangia ইমাক দোয়া যাবে না। তিন বছর আগত মোর গার্লফ্রেন্ড মোক দিছে, কইছে যে তিন বছর পর তোর সাথে মোর দেখা হবে, একদিনও ধুইয়া দিব না। আর মুই এইটা Jangia প্যান্ট ইমাক দেং না না, এবার মুই আমার হোকান ভুই যায়, কারণ ইমা এটা গাড়ি না না দোয়া যাবে না। বাপ কি গন্ধ, তাও মুই এইটা পিন্দিয়ে মুই কত কাজ করং, আর মোক এটা দোয়া যায় না, দোয়া যাবে না।
কাকা নাকবি কাকা, তোমার বুঝেন না কেন কাকা?
কাদো করে না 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 না
দেও কাকা,
দাও কাকা দাও, এই না আমার তোমার কাতলা কাদো গাড়ি দিলি, দাও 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 কাকা দাও
কাকা দেও কাকা,
না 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 দোয়া যাবে
দাও দাও দাও
কাকা দেও
না না না।
কাকা দাও দাও হকছে দাও কাকা অল্প
কাকা, দেও কাকা।
আরে এটা এটা মোর এটা মোর তিন বছর থেকে মোর গার্লফ্রেন্ড দিছে।
দাও দাও। না না কাকা তোমাকে দিয়ে না গেছে, দাও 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 কাকা দাও দাও দাও
আমার অনেকক্ষণ কাদো দিলি Jangia.
আরে এটা দোয়া যাবে না।
দাও দাও কাকা দাও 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 কাকা দাও।
কাকা দেও কাকা, কাকা দেও কাকা,
আরে আর কি অন্য কারো Jangia নাই? হ্যাঁ, মোরে জাঙ্গিয়াটা তোমার লাগবে।
কাকা তোমার টাকা লাগবে আমাক।
কাকা এতক্ষণ কাদো গাড়ি দিলি, দেও ওখানে কাকা।
দাও কাকা, দাও দাও।
তোমরা সারা মোড়ে এটা ধরি, সারা মোর আর কয়টা দিনই আছে।
কাকা দাও, কাকা দাও।
ইল্লে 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 কোনোদিন এঙ্গড়ি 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 ধোয়া যায় এঙ্গড়ি। হ্যাঁ, ইল্লে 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 লজ্জা লজ্জা শরম আছে না মোর? এমনি মোর এটা ধোয়া যায় না।
না কাকা, এটা দুলাবাড়িতে কায় দেখে।
কি একটা ঝালঝালা নাকছি দেখছেন? আই দেখছেন, দেখছেন, এইটা মোর গা এইটা মোর গার্লফ্রেন্ড দিছে।
কাকা দাও দাও, ইটে দাও।
কাকা দেও কাকা,
এইটা আছে না, তিন বছর থাকি ধুইয়া দেন না, আর কয়টা দিনই আছে।
আরে দাও দাও, আমাকে ধুয়ে দিমু, দাও আমাকে এইটাই লাগবে কাকা, দাও কাকা।
আর এইটাই তোমাক নাকি, এইটাই বলে উমার দরকার। নাও তো
যাই হোক আমার কাজটা সাকসেসফুল হয়ে গেল।
নিগেলে যদি তোমার কেস সাকসেস হয় তাই নিয়ে যাও, মোক ফিরালো লাগবে কিন্তু পরে। শালা দে মোড়ে জাঙ্গিয়ে প্যান্টটা উমার দরকার।
দেখছিস তুই খালি মুখে দিছিস জাঙ্গিয়ার কামাল, দেখছিস এক বছর না হইতে না হইতে ছাওয়া কাক কয়।
মুই কি জানো তাই জাঙ্গিয়ার কামাল এইরকম হবে?
হুম, এলা চল শ্বশুর বাড়ি।
তাই মোর কি ভালো হয়েছে, তোরও না ভালো হয়েছে?
হুম।